নমস্কার বন্ধুরা, Rimir ghar kanyaতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভাবলাম আম দিয়ে একটু নতুন রেসিপি বানাই। আজকে আম দিয়ে আম ফুরুলি বানাবো। দেখুন, দুটো আম নিয়েছি হিমসাগর, সাথে সুজি। সুজিটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। এবার নেব দুধ। আমি মাদার ডেয়ারি দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন, পাউডার দুধ ব্যবহার করতে পারেন। এই দুধ দিয়ে কিন্তু সুজিটাকে একটু ভিজিয়ে রাখবো। আবার এক প্যাকেট আমুল দুধও ব্যবহার করলাম। একটু গরম জল করে নিয়েছি গ্লাসে, মোটামুটি হাফ গ্লাস মতো। তাতে কিন্তু আমুল দুধটাও গুলিয়ে সুজির মধ্যে দিয়ে দেব। তাল ফুরুলি যেমন খেতে খুব ভালো লাগে, তেমন আম ফুরুলিও খেতে খুবই ভালো লাগে। আপনারা একটু ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে কিন্তু কেটে নেব। কেটে নেওয়ার পরে আমের শাঁসগুলো বার করে নিতে হবে, ঠিক এই রকম ছুরির সাহায্যে। আপনারা চাইলে মিক্সিতে একটু ব্লেন্ড করে নিতে পারেন, হাত দিয়ে চটকেও নিতে পারেন। আমরা কিন্তু হাত দিয়ে চটকে নিয়েছি, যেহেতু আমটা ভীষণ পাকা ছিল। চটকে নেওয়ার পরে আমটা কিন্তু ছেঁকুনির সাহায্যে ছেঁকে নেবেন। তারপরে ব্যাটারটা আমি গুলিয়ে নেব। সুজির মধ্যে কালো জিরে আর আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। সুজিটা কিন্তু পুরোপুরি দুধেই ভেজানো, এর মধ্যে কোনো রকমের জল কিন্তু ব্যবহার করিনি। এবারে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ডোটা যতক্ষণ না মোটামুটি মেজারমেন্ট হচ্ছে ময়দা কিন্তু দিতে হবে। প্রয়োজনে সামান্য জলও দিতে পারেন, তবে আমার আর জল দিতে লাগেনি। দুধের মধ্যেই ময়দা দিয়ে মোটামুটি ব্যাটার গোলানোটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে দুধও দিতে পারেন, আবার জলও দিতে পারেন। এদিকে দেখুন, সার্থক কিন্তু মোটামুটি আমাকে একটু সাহায্য করছে, কাজটা আর কি বাড়িয়ে দিচ্ছে। আমের পাল্পগুলো বার করে রেখেছি, ও আবার সেগুলো নিয়ে নাড়াচাড়া করছে। এবার শেষ পর্যায়ে দিয়ে দেবো চিনি। ডোটা কিন্তু মাখা একদম কমপ্লিট। ব্যাটারটা আপনারা খুব পাতলাও গুলবেন না, খুব মোটা ধরনেরও গুলবেন না, ঠিক এই রকম ঘনত্ব রাখবেন। আর যত বেশি ফেটাবেন ফুরুলি কিন্তু তত বেশি নরম এবং ফোলা ফোলা হবে। দেখুন, মোটামুটি এই রকম ব্যাটারটা গুলবো। ছুরির সাহায্যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। কড়াইটা আমি বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। গরম হলে একে একে ফুরুলিগুলো ছাড়বো। দেখুন, আম ফুরুলি কিন্তু কড়াতে দেওয়া মাত্র আমের একটা সুগন্ধ বেরিয়েছে। ঠিক তাল ফুরুলিতে যেমন তালের সুগন্ধ বেরোয়, ঠিক একই রকম পদ্ধতিতে একদম ফুলকো ফুলকো আম ফুরুলি রেডি হয়ে গেছে।
আপনাদের কাদের কাদের নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অন্য কিছু দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন আর অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। গরম গরম নরম তুলতুলে আম ফুরুলি কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে, একটু হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে।
কারা কারা লাইক করেছিল তাদের নম্বরটা বলে দাও।